প্রথমবার বিশ্বকাপ জয়ের স্বাদ পেল পর্তুগাল। অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে পর্তুগালের জুনিয়র ব্রিগেড। উত্তরসূরিদের সাফল্যে উচ্ছ্বাসিত রোনাল্ডো। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
কাতারে আয়োজিত হয়েছিল এবছরের অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ। দুই হাজার তিন সালের পর এই প্রথমবার অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে খেলা অর্জন যোগ্যতা অর্জন করেছিল পর্তুগাল। তবে ইউরোপ সেরা হওয়ার পর থেকে দুরন্ত ছন্দ রয়েছে পর্তুগাল। বিশ্বকাপে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে নর্থ ক্যালেডোনিয়াকে ছয় এক গোলে উড়িয়ে দেয় পর্তুগাল। পরের ম্যাচে মরক্কোর বিরুদ্ধে ছয় শূন্য গোলে জয়। তবে গ্রুপ শেষ ম্যাচে জাপানের কাছে দুই এক গোলে হেরে যায় পর্তুগাল। তাছাড়া নকআউট পর্ব থেকে একেবারে অপ্রতিরোধ্য হয়ে ওঠে পর্তুগালের জুনিয়র ব্রিগেড। প্রথমে বেলজিয়ামের বিরুদ্ধে দুই একে জয়, এরপর মেক্সিকোকে পাঁচ শূন্য উড়িয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে পর্তুগাল। শেষ আটের যুদ্ধে সুইজারল্যান্ডকে দুই শূন্য গোলে হারায় পর্তুগাল। তবে সেমিফাইনালে ব্রাজিলের বিরুদ্ধে ছিল কঠিন চ্যালেঞ্জ। টাইব্রেকারে জিতে ফাইনালে টিকিট মেলে পর্তুগালকে, তারপর অস্ট্রিয়াকে হারিয়ে বিশ্বজয়। দেশের তরুণদের প্রতিভাদের এমন অভাবনীয় সাফল্যে উচ্ছ্বসিত ক্রিস্টিয়ানো রোনাল্ডো স্বয়ং। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে নতুন বিশ্ব চ্যাম্পিয়নদের শুভেচ্ছা জানিয়েছেন সিআর সেভেন। অনূর্ধ্ব সতেরো পর্তুগাল দলকে নিয়ে যথেষ্ট আশাবাদী ফুটবল মহল, কারণ চলতি বছরের ইউরোপ সেরা এবং বিশ্ব সেরা হয়েছে স্কোয়াড। এই তরুণ তুর্কিদের হাত ধরে ভবিষ্যতে দেশে আসবে অধরা সিনিয়র বিশ্বকাপ, আশায় বুক বাঁধছে পর্তুগালবাসী।
হুম, ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন কাতারে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ আয়োজন করা হয়েছে এবং অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে এই কীর্তি অর্জন করে পর্তুগাল এবং এই জয়ের মাধ্যমে পর্তুগাল অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো শিরোপা জিতল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।